আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেশি মুরগি এবং গাছের দুন্দল ভাজি করব। এই জন্য আজকে প্রধান বাবুর্চি হিসেবে আমি মুসাবকে আহ্বান করছি। মুসাব এদিকে চলে আসেন, আমি সাথে একটু হেল্পিং হ্যান্ডে থাকব। ওকে,
আজকে বাবার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি আছি। মুসাব, আগুন দেখা যায় ঘাপটি মেরে আছে।
আমরা কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমরা একটা এনজয় করছি। মাটির চুলায় মাটির পাত্রে কীভাবে রান্না করতে হয়, রান্না করার আনন্দ, অবশ্য অনেক কষ্ট আছে, চোখে অনেক ধোয়া লাগে, শখ করে কিছু কাজ করলে প্যানিকও আছে। তো আপনারা যেন একটু আনন্দ পান, মজা পান, যারা দর্শক আছেন, তো তাদের আনন্দের জন্যই আসলে আমরা একটু কষ্ট করতেছি। এখন দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ।
ভিউয়ার্স, বৃষ্টি শুরু হয়ে গেল, আমাদের রান্নাটা আসলে কমপ্লিট করা সম্ভব হলো না।
টিনের ঘরে বৃষ্টির আওয়াজ, খুব মজা, ঝুমঝুম আওয়াজ, আমরা এনজয় করতেছি। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। গতকালকে প্রচণ্ড দাবদাহ ছিল, তো প্রচণ্ড দাবদাহের পর এই বৃষ্টিটা আমাদেরকে অনেক প্রশান্ত করেছে। আমাদের চুলাটা ভিজে গেছে, এটা ভাই ঘরে ঘরের বাহিরে চুলাটা, তো বাহিরে আমরা মাটির চুলাটা সেট করেছিলাম। তো চুলাটা নিচ থেকে মানে পানি উঠে ভিতরে অনেকটা ভিজে গেছে। যাক, এখন এটাকে ঢেকে রাখা হয়েছে। তারপরে অবশিষ্ট রান্নাটা আমরা গ্যাসের চুলায় কমপ্লিট করছি। এই যে পানিতে আমাদের উঠোনেও পানি কিছুটা জমে গেছে, যদিও তাড়াতাড়ি পানি সরে যাবে। এই রান্না হচ্ছে গ্যাসের চুলায়।
তো অনেক কষ্ট করে রান্নার পর এবার খাবার পালা।
এবার খাবারের পালা। তো আপনাদেরকে একটু খাবারটা শেয়ার করে দেখাচ্ছি, যদিও আসলে খাবার দেখানো হয় না,
যদিও বৃষ্টির মধ্যে আমরা অনেক ঝামেলায় পড়ে গেছিলাম। তো এখন আমি আর মুসাব খাইতে বসেছি।
যেহেতু আজকে এটা ভিন্ন রকমের একটা ইভেন্ট ছিল, তো আমরা খেতে বসেছি।
তো মুসাব খাওয়া স্টার্ট করব। তোকে খাবারটা দেখাচ্ছি না, ধন্যবাদ সবাইকে। আমরা এখন খেয়ে নেব।
তবে এর
ধন্যবাদ সবাইকে।
তবে এর স্বাদটা সত্যি অতুলনীয় হয়েছে। আসলে না খেলে এটা বোঝা যাবে না, আসলে অনেক মজার হয়েছে। যেহেতু এটা শুরু বেশিরভাগ অনেকটা কাজ মাটির চুলাই করা হয়েছিল, মাটির পাতিলে, মাটির চুলায়, এই জন্য স্বাদটা অনেক মজার হয়েছে।
এত মজা হয়েছে গুস্তটা,
ধন্যবাদ সবাইকে দেখার জন্য।
ভিতরটা অনেক নরম, খাইতে অনেক মজা হয়েছে। গ্যাসের চুলায় খেলে তৈরি করলে এত মজা লাগে না যত মাটির চুলা লাগে।